আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আজকে আমাদের খামারের পরিচালক সাহেব মানে ওনার, সে আজকে আমাদের খামারে ঢুকে খুব আনন্দিত। তার মুখ থেকে আমরা দুটা কথা শুনতে চাই। সালাম দাও।
আসসালামু আলাইকুম। ইনশাল্লাহ আমাদের খামারে অনেক ভালো ডিম হচ্ছে। কারোর যদি কখনো যদি ডিম লাগে এবং পাখি যদি লাগে, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা দিতে পারবো।
তো আজকে আপনার ডিম উঠায় অনুভূতি কি?
অনেক ভালো,
আপনি কি খুশি?
আজকে অনেক ভালো লাগতেছে আমার, অনেক ভালো লাগতেছে আজকে আমার খামারে এসে।
আপনার খামারে কত ডি পাখি দিয়ে শুরু করছিলেন, আজ কত ডি আছে খামারে?
আমার খামারে আছে 100 পিস পাখি আছে।
তো প্রথম শুরু করছিলেন কত দিয়ে?
এখন প্রথম শুরু করছিলাম 40 পিস পাখি দিয়ে, এখন ইনশাল্লাহ 100 পিস পাখি আছে, আরও ইনশাল্লাহ বাড়তি হচ্ছে এবং এখানে বিক্রি হচ্ছে।
তো আপনি কি খুব আনন্দিত? এটাতে লাভ নাকি লস কিছু বলবেন আমাদের?
অবশ্যই খুবই ইনশাল্লাহ আমার লাভ হচ্ছে, এখানে কোনো লস যাচ্ছে না।
ঠিক আছে, ফি আমানিল্লাহ। তো আপনি আপনার ভিউয়ারদের প্রতি কিছু বলবেন? কিছু বলবেন আপনি?
অবশ্যই।
তো আপনার খামারটা তাও কতদিন হলো শুরু করা?
তো 2 মাস হয়ে গেছে।
তাতে আজকে আপনি প্রথম খামারে নাকি?
আজকে আমি খামারে প্রথম আসছি, ইনশাল্লাহ আজকে প্রথম ডিম তুলছি। আমি তো সময় পাই না, খুব ব্যস্ত থাকি। আজকে আসছি খামারে, আজকে ইনশাল্লাহ ডিম তুলে নিয়ে যাচ্ছি।
তো আপনি কি খুব আনন্দিত?
এর অবশ্যই খুব আনন্দিত।
ঠিক আছে।
মধ্যে টিভি।